এই সেই বিখ্যাত মসজিদ, যে মসজিদে প্রত্যেক 3 মাসে 6 থেকে 7 কোটি টাকার দান হয়। কি আছে মসজিদ আর কার এই মসজিদ, সবকিছু জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সো ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে, হাসনাত ইউনিভার্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি যে মসজিদটি নিয়ে কথা বলতে এসেছি সেই মসজিদের নাম হলো পাগলা মসজিদ, আর এই মসজিদটির অবস্থান হলো কিশোরগঞ্জে। সো আর বেশি কথা না বলে এই মসজিদটির ইতিহাস সম্পর্কে জানা যাক। কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া এলাকায় নরসুন্দর নদীর তীরে প্রায় 250 বছরের পুরনো এই ঐতিহাসিক পাগলা মসজিদ অবস্থিত। পাগলা মসজিদ মুসলিম অমুসলিম সকলের কাছে একটি বিস্ময়। মূলত বিপুল পরিমাণের টাকা, বৈদেশিক মুদ্রা, সোনারূপা দান হিসেবে পাওয়ার জন্যই এই মসজিদ সর্বাধিক আলোচিত। প্রচলিত আছে পাগল বেশি এক আধ্যাত্মিক সাধক নরসুন্দর নদীর বুকে মাদুর বেশে এসে মসজিদের স্থানে অবস্থান নেন। ধীরে ধীরে তাকে ঘিরে ভক্তদের সমাগম বাড়তে থাকে। আধ্যাত্মিক সাধকের মৃত্যুর পর তার কবরের পাশে এই মসজিদটি নির্মাণ করা হয়, যা বর্তমানে পাগলা মসজিদ নামে অত্যন্ত সুপরিচিত। এই পাগলা মসজিদ নির্মাণ নিয়ে আরও দুইটি মতবাদ রয়েছে। যেহেতু ভিডিও আমি বড় করতে চাচ্ছি না, তাই আমি এই দুটি মতবাদ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা কাইন্ডলি ওখান থেকে জানতে চাইলে পড়ে নেবেন। আর হ্যাঁ, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে রয়েছেন তারা অবশ্যই পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো, আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব, আর ভিডিওটি কেমন হয়েছে অথবা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই বেশি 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 শেয়ার করে দিবেন। যাই হোক, এখন আমরা মসজিদের গঠন ও স্থাপত্য সম্পর্কে জানব। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই পাগলা মসজিদের বর্তমান জমির পরিমাপ 3 একর 88 শতাংশ। যদিও প্রথম দিকে হয়বতনগর দেওয়ানবাড়ির আন্ডারে 10 শতাংশ জমি কেবলমাত্র এই মসজিদের নামেই ছিল। তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সমান একটি মিনার রয়েছে। প্রায় হাজার খানেক মুসল্লির ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদ। নারীদের জন্য রয়েছে পৃথকভাবে আলাদা করে নামাজ পড়ার সুব্যবস্থা। আপনারা হয়তোবা জানেন এই মসজিদে অনেক বেশি দান হয়, আর কেন এই দান হয় এটি এখন আপনাদের বলবো। সকল ধর্মের মানুষের কাছে পাগলা মসজিদ একটি সর্বজনীন পবিত্র ধর্মীয় কেন্দ্র। মানুষজন বিশ্বাস করেন যদি কেউ ভালো নিয়তে এই পাগলা মসজিদে এসে কোনো কিছু দান করে তাহলে তার মনের বাসনা পূর্ণ হয়। এমন বিশ্বাসের কারণে মানুষজন পাগলা মসজিদে প্রচুর দান খয়রাত করেন। কয়েক মাসের দান খয়রাতেই সিন্দুকগুলো টাকা দিয়ে ভরে যায়। সাধারণত প্রতি 3 থেকে 4 মাস পর সিন্দুকগুলো খোলা হয়। দেখা যায় প্রতিবারই আগের বারের চেয়ে বেশি টাকা পাওয়া গিয়েছে। বিগত 2024 সালে 17ই আগস্ট এই সিন্দুকগুলো খোলা হয়। 7 কোটি 22 লাখ টাকা সেবার উত্তোলন করা হয়। অনেক স্বর্ণালঙ্কার এবং বৈদেশিক মুদ্রাও পাওয়া যায়। অনেক কোটি টাকাই তো এখানে দান খয়রাত হয়। এখন আমরা জানবো এই দানের টাকা দিয়ে আসলে কি হয়। পাগলা মসজিদে দানের টাকার একটি অংশ মসজিদের ইমাম, মুয়াজ্জিম এবং খাদেমের বেতন, মসজিদ রক্ষণাবেক্ষণে খরচ হয়। আশেপাশের অনেক মসজিদ ও এতিমখানায়ও এই টাকাগুলো দেওয়া হয়। এছাড়া দানের টাকা হতে এতিমখানা ও মাদ্রাসায় ব্যয় করা হয়। কিছু টাকা স্থানীয় অসচ্ছল বিভিন্ন জটিল রোগের আক্রান্ত রোগীদের চিকিৎসা খাতে ব্যয় হয়। বর্তমানে পাগলা মসজিদের আধুনিক যেটা ভবন রয়েছে, প্রায় 150 কোটি টাকার একটি মেগা প্রকল্প হাতে নিয়েছে এই মসজিদের কমিটি। সেখানে আন্তর্জাতিক মানের 6 তলা বিশিষ্ট একটি ভবন তৈরি করা হবে। আর হ্যাঁ, যাদের এই প্লেসটিতে যাওয়ার ইচ্ছা রয়েছে এবং ইন ফিউচার যেতে চান, তাদের প্রথমে যেতে হবে কিশোরগঞ্জে। আর কিশোরগঞ্জ যাওয়ার পরে আপনারা এই মসজিদের লোকেশন গুগল ম্যাপে পেয়ে যাবেন, অথবা স্থানীয় কোনো ড্রাইভার অথবা কাউকে জিজ্ঞেস করলেই তারা আপনাদের খুব সুন্দরভাবে দেখিয়ে দিবে। সো এভরিওয়ান, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি মোটামুটি যতটুকু ইন্টারনেট থেকে ইনফরমেশন পেয়েছি সেগুলো দিয়ে আপনাদের জানালাম। ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই ভিডিওতে যে ফুটেজগুলো ইউজ হয়েছে সেটি হচ্ছে ভ্রমণ গাইড নামক একটি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া। কেমন লেগেছে আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই মসজিদ সম্পর্কে আপনারা কি জানতেন আগে সেটিও জানাবেন। আর আপনারা যদি এই মসজিদে আগে গিয়ে থাকেন অবশ্যই জানাবেন মসজিদটা আপনার কেমন লেগেছে। সো এভরিওয়ান, আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। পেজে নতুন আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো দিয়ে দিবেন। আর কেমন হয়েছে আজকের ভিডিও সেটিও আমাকে জানাবেন। আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Stay connected with Hasnat universe.